কোনোদিন অন্যায় কাজ হবে না, কোনোদিন জুলুম হবে না, নির্যাতন হবে না ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই যুবতীর দ্বারাই, যে যুবক যে যুবতী কোরআন পড়েছে। মুসলমানদের কথা হবে একটাই, মুসলমানদের জবান হচ্ছে একটা, মুসলমানদের অন্তর হচ্ছে একটা, মুসলমানদের কথা হবে কিন্তু এক, দুমুখী কথা হবে না। দুমুখী কথা আমার আল্লাহ তাআলা বিশ্বাস করে না। দুমুখী কথা যারাই বলবে তারাই হচ্ছে শয়তান। দুমুখী কথা যারাই বলবে তারা হচ্ছে মুনাফিক। দুমুখী কথা যারা বলবে তারা কাফেরদের অন্তর্ভুক্ত। দুমুখী যারা কথা বলবে এরা কখনো আল্লাহর বান্দা হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, দুমুখী কথাকে আমি আল্লাহ তাআলা বিশ্বাস করি না, এরা হচ্ছে শয়তানের অনুসারী। আর প্রত্যেকটা মুসলমান কখনো শয়তানের অনুসারী হতে পারে না। যারা প্রকৃত ইমানদার হবে, মুমিন যারা হবে, এরা শয়তানকে কখনোই অনুসরণ করতে পারে না, শয়তানকে কখনোই বন্ধু হিসাবে গ্রহণ করে নিতে পারে না, শয়তানের পথে হাঁটতে এরা পারে না। এরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা দেখানো পথেই তারা হাঁটবে। যারা প্রকৃত মুমিন হবে, যারা ইমানদার হবে, যারা তাকওয়াবান হবে। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও দুনিয়ার বান্দারা তোমরা শোনো, তোমাদের আশা আকাঙ্ক্ষা আমি আল্লাহ তাআলা ভালো করে জানি, আমি আল্লাহ তাআলা ভালো করে জানি তোমাদের আশা কি, তোমাদের আকাঙ্ক্ষা কি, তোমাদের চাওয়া কি, তোমাদের পাওয়া কি। আমি আল্লাহ তাআলা অন্তর্যামী, আমি সব খবর কিন্তু রাখি। প্রত্যেকটা মানুষের খবর আল্লাহ তাআলা রাখেন, কে ভালো আর কে মন্দ এটা বিচার করবেন আল্লাহ। দুনিয়াতেও বিচার করবেন, আখিরাতের ময়দানেও আল্লাহ তাআলা বিচার করবেন। দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষা দিয়ে বিচার করবেন, আর আখিরাতের ময়দানে মহান আল্লাহ তাআলা এটা চূড়ান্ত ফয়সালা করবেন। এই জন্য আমরা দুনিয়াতেও শান্তি পেতে চাই, যারা মুমিন হব, যারা মুসলমান হব, যারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হব, প্রিয় বান্দা হব, আমরা দুনিয়াতেও শান্তি চাই, আখিরাতের ময়দানেও আমরা শান্তি চাই। দুনিয়াতে শান্তি চাইতে হলে আল্লাহ তাআলার কাছে নিতে হলে মহান আল্লাহ তাআলা কন্ডিশন দিলেন একটা মাত্র কন্ডিশন দিলেন, একটা মাত্র কন্ডিশন দিয়ে আল্লাহ তাআলা বললেন, যারা দুনিয়াতে তোমরা শান্তিতে থাকতে চাও, ভালো থাকতে চাও, সুখে থাকতে চাও, তোমরা যারা অভাব অনটন তোমাদের উপর চাপিয়ে না বসুক এটা যারা চাও, আমি আল্লাহ তাআলা একটা থিওরি দিলাম, এটাকে তোমরা গ্রহণ করে নাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে কথা বলতেছেন। কথা বলতে বলতে একজন সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতক্ষণ যত কথা বললেন সব কথার মূল একটা কথা, সেটা হলো আপনার উপর যা কিছু আসবে সব কিছু আমরা মেনে নেব, আপনার জবান দিয়ে যা আপনি বলবেন সেটাই আমরা মেনে নেব, আপনার কথার বাইরে আমরা চলবো না। আমরা এতক্ষণ বুঝেছি আপনি যা আমাদেরকে বললেন সব আমরা গ্রহণ করব, আমরা বুঝে গেছি, আমরা জেনে গেছি আপনার বিকল্প হতে পারে না, আপনার কথা অসত্য হতে পারে না, আপনার কথা মিথ্যা হতে পারে না, আপনি যা বলেন সব সত্য।
আপনি যা বলেন সব সত্য, এই সত্য কথাগুলো আমরা গ্রহণ করে নেব আর এই সত্য কথাগুলো আমরা বাস্তবায়ন করব। পৃথিবীর অন্য কারো কথা আমরা মানব না, অন্য কারো কথা বললে, অন্য কেউ কথা বললে আমরা সেটা শুনবো না যতক্ষণ আপনার কথার সাথে একমত না হয়। সম্মানিত ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসকে ডাক দিয়ে বললেন, আব্বাস, আমার কথাগুলো একমাত্র তুমি শুধু বুঝেছো, অন্য কেউ হয়তো বুঝতে পারেনি, তাদেরকে তুমি একটু বলে দাও। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো সবাইকে আবার একই কথাগুলো রিপিট করলেন আর বললেন, তোমরা শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আমরা এক বাক্যেই সেটাকেই গ্রহণ করে নেব, অন্য কারো কথা আমরা গ্রহণ করব। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা শুধুমাত্র বিশ্বনবীর কথাগুলোই গ্রহণ করে নেব, তার আদর্শে আমরা আদর্শিত হব, অন্য কারো আদর্শে আদর্শিত আমরা হতে চাই। একজন মুমিন, একজন মুসলমান শুধুমাত্র মডেল হবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হবে। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা শোনো, দুনিয়ার ময়দানে তোমরা যদি ভালো থাকতে চাও, শান্তিতে থাকতে চাও, তোমরা যদি বিপদ থেকে বাঁচতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা গাইডলাইন হিসাবে বিশ্বনবীকে দিলাম, তার নাম হচ্ছে কোরআন কারীম। এই কোরআন কারীমের ভিতরে যা কিছু দিয়েছি সব কিছু মুসলমানদের কল্যাণের জন্য দিয়েছি, সব কিছু মানুষদের কল্যাণের জন্য আমরা দিয়েছি। এই কোরআন হচ্ছে মুসলমানদের কল্যাণ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন দিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, তোমরা কোরআনটাকে গ্রহণ করে নাও, কোরআনের ভিতরে যত কথা আমি দিয়েছি সবগুলো তোমরা মেনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাজি হয়ে যাব এবং খুশি হয়ে যাব। এই কোরআন যদি আমরা গ্রহণ করে নিতে পারি, আমাদের অন্তঃকরণে যদি আমরা নিতে পারি, আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পৃথিবীর জমিনের মধ্যে শান্তিতে রাখবেন, ভালো রাখবেন, সুখে রাখবেন। আপনার দ্বারা কখনো অন্যায় হবে না, কারণ অন্যায় করা আর অন্যায়কারীকে, যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা এক চোখে দেখলেন না। তিনি বললেন, আমি যারা অন্যায় করে আমি তাকে বিশ্বাস করি না, তাকে আমি গ্রহণ করি না, আর যে অন্যায় হয় একে আমি ধৈর্যশীল হিসাবে কবুল করে নেব। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, অন্যায় থেকে যারা তোমরা বাঁচতে চাও, একটা গাইডলাইন আমি তোমাদেরকে দিলাম, তার নাম হচ্ছে কোরআন। এই কোরআনের ভিতরে সব কিছু আমি দিয়ে ভরপুর করে দিয়েছি। তোমার নিত্য নতুন জীবনে যা কিছু দরকার সব কোরআনের ভিতরে আমি দিয়েছি। তুমি ভবিষ্যতে কি করবে, বর্তমানে কি করতেছো, অতীতে কি হয়েছিল তোমার জীবনে, আমি সব কিছু কোরআনের ভিতরে নোটেট করে দিয়েছি।
প্রত্যেকটা সাহাবীদের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বর্ণনা করেছেন। স্পেশাল ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাহাবী ছিল, আমার সাথী ছিল, আমার বন্ধু ছিল, আমার ডান হাত হিসাবে আমি যাকে তিনি চিনি, তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্পদের দিক দিয়ে বলেন, শক্তির দিক দিয়ে বলেন, নম্রতার দিক দিয়ে বলেন, ভদ্রতার দিক দিয়ে বলেন, ইমানের দিক দিয়ে বলেন, আর খেদমতের দিক দিয়ে বলেন, আর সম্পর্কের দিক দিয়ে বলেন, আমি সব দিক দিয়ে আবু বকরকে আমি আগে চিনি। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনি যদি কাউকে চিনতে চান, জানতে চান, বন্ধু হিসাবে গ্রহণ করে নিতে চান, তার অতীতকালে কি করেছিল, কি হয়েছিল, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি জানবেন, তারপরে ওই লোকটাকে আপনি গ্রহণ করে নেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন, কখনো শত্রু হিসাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দেখেনি। কারণ বিশ্বনবী ভালো করেই জানে যে শত্রু কেউ হতে পারে না। কিন্তু যখন এই কালেমা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আসলো, যখনই দাওয়াত দিল, তখনই কিন্তু তার সম্মান, তার ইজ্জত সব কিছু আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এই জন্য বিশ্বনবীর উম্মত হচ্ছে আমরা। আমরা যারা সম্মান নিতে চাই, আমরা যারা সম্মান পেতে চাই, আমাদের গাইডলাইন হবে বিশ্বনবী এবং কোরআন। কোরআনের বাইরে গাইডলাইন হতে পারে না। বিশ্বনবীর সুন্নাহ আমাদের গাইডলাইন ছাড়া অন্য কোনো জিনিস, অন্য কোনো কিতাব আমাদের গাইডলাইন হতে পারে না। আমাদের গাইডলাইন হচ্ছে দুইটা, একটা হচ্ছে কোরআন, দুই নাম্বার হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তথা হাদিস। এই দুইটা জিনিসকে আমরা আঁকড়ে ধরবো, জীবনে কখনো আমরা বিফলতা অর্জন করব না। দুইটা জিনিসকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, আপনি সফলতা অর্জন করবেন। এই দুইটা জিনিসকে যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, দুনিয়াতেও আপনি শান্তি পাবেন, আর আখিরাতের ময়দানেও আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে দিবে। তার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। শুধু আঁকড়ে ধরলে হবে না, শুধু আঁকড়ে ধরলে হবে না, বাস্তবায়ন করতে হবে। পৃথিবীর জমিনের মধ্যে যত কথা আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে দিয়েছে, আপনি আল্লাহ তাআলা বান্দা হিসেবে আপনার দায়িত্ব আপনার উপর ফরজ, আমি আল্লাহ তাআলা বান্দা হিসেবে আমার দায়িত্ব আমার উপর ফরজ। কোরআনের প্রত্যেকটা কথা আমাকে আমল করতে হবে। কোনো কথা আমরা বাদ দেব না, কোনো কথা আমরা বর্জন করব না, কোনো কথা আমরা বিয়োগ করব না, বিয়োজন করব না। সব সংযোজন করে আমরা আমাদেরকে ধারণ করে নিব, সব সংযোজন করে আমরা কোরআনটাকে আমরা ধারণ করে নিব। এই কোরআন যদি ধারণ করতে পারি, আখিরাতের ময়দানে সব কিছু পর হয়ে গেল, কোরআন আপনার কাছ থেকে পর হয়ে যাবে না। সব বন্ধু বান্ধব পর হয়ে গেল, কোরআন আপনার কাছ থেকে পর হয়ে যাবে না। কোরআন বন্ধু হিসেবে আপনার সামনে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ তাআলা যখন বিচার কার্যক্রম শুরু করে দিবেন, আল্লাহ বলবেন, ও দুনিয়ার বান্দা, তুমি তো দুনিয়াতে ছিলে, আজকে হয়তো আমার কাছে এসেছো, আমি বিচার দিনের মালিক, বিচারের আসনে আমি বসেছি বিচার করার জন্য, তোমার আমলনামা আমি দেখলাম সব ফাঁকা, তুমি কি করেছো? আজকে তোমার কপালে জাহান্নাম ছাড়া কিছু জুটবে না। এই কোরআনটাকে সম্মান দেওয়ার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনের আমল করার কারণে কোরআন সেদিন দাঁড়িয়ে যাবে আল্লাহর কাছে। আল্লাহ, প্রতিনিয়ত এই লোকটা আমাকে তেলাওয়াত করেছে, প্রতিনিয়ত আমাকে পড়েছে, আমার ব্যাখ্যা বুঝেছে, আমাকে গ্রহণ করার চেষ্টা করেছে, বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে। আজকে এই লোকটা সবাই পর হয়ে গিয়েছে, আমি কোরআন দাঁড়িয়ে গেলাম, আমার সাথে সম্পর্ক থাকার কারণে তাকে তুমি মাফ করে দাও। এই কোরআন যখন আপনার সামনে দাঁড়িয়ে যাবে, কোরআনের জবান থেকে এক কথাই বের হবে, কোরআনকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেওয়ার কারণে। আজকে আপনি কোরআনকে গ্রহণ করতে পারলেন না, কোরআনকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিতে পারলেন না, কোরআনকে আপনি পড়তে পারলেন না, কোরআনে যত ব্যথা যত কথা আল্লাহ তাআলা দিয়েছে কোনো কথা আপনি মানলেন না। কঠিন মুসিবতের দিনে এই কোরআন আপনার বিপক্ষে গেলে পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনার সাথী হারিয়ে যাবে, আপনার সঙ্গী হারিয়ে যাবে, আপনার বন্ধু বান্ধব সবাই কিন্তু হারিয়ে যাবে, শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে আপনার নেক আমল। তার ভিতরে কোরআন হচ্ছে এক নেক আমল। কোরআনে যত কথা আল্লাহ তাআলা দিয়েছেন সব কথা যদি আপনি মানতে পারেন, সব কথাকে আল্লাহ তাআলা নেক আমল হিসাবে কবুল করে নিয়ে নেবে। এই জন্য আল্লাহ বললেন, দুনিয়াতে যারা শান্তিতে থাকতে চাও, সুন্দরভাবে জীবনযাপন করতে চাও, জালিমের হাত থেকে বাঁচতে চাও, জুলুমকারীর হাত থেকে যারা বাঁচতে চাও, জেনাকারীর হাত থেকে যারা বাঁচতে চাও, তাদেরকে আমি বলছি, চুরির হাত থেকে, ডাকাতের হাত থেকে যারা বাঁচতে চাও, তাদেরকে আমি বলছি, কোরআনের বিকল্প কোনো রাস্তা নেই, কোরআনের বিকল্প কোনো পথ নেই, শুধুমাত্র কোরআনই পারে আপনাকে বাঁচাতে। দুনিয়াতে বাঁচাতে পারবে, আখিরাতের ময়দানেও কোরআন আপনাকে বাঁচিয়ে দিবে। এই জন্য যারা এই কোরআনকে গ্রহণ করে নিয়েছো, বুকে ধারণ করে নিয়েছো, আমি আপনাদেরকে বলি, আপনারা হচ্ছেন সফল কাম, আপনারা হচ্ছেন সফল কাম ব্যক্তি দুনিয়াতে এবং আখিরাতেও। সফল কাম ব্যক্তি দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়ার যে সম্মান, দুনিয়াতে আল্লাহ তাআলা যে সম্মান আপনাকে দিয়েছে, আরো দ্বিগুণ সম্মান আখিরাতের ময়দানে আপনাকে বাড়িয়ে দিবে, শুধুমাত্র কোরআন থাকার কারণে। এই জন্য আপনাদের ছেলেকে, আপনার মেয়েকে কোরআন পড়াতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কোরআনের ভিতরে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, একজন যুবক যখন কোরআন পড়বে তার অন্তরকরণ কেঁপে উঠবে, একজন যুবতী যখন কোরআন পড়বে তার অন্তরকরণ কেঁপে উঠবে। আর একবার যদি অন্তরকরণ কেঁপে উঠে, ওই যুবক ওই যুবতীর দ্বারা কোনো দিন খারাপ কাজ হবে না, কোনোদিন অন্যায় কাজ হবে না, কোনোদিন জুলুম হবে না, নির্যাতন হবে না ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই যুবতীর দ্বারাই, যে যুবক যে যুবতী কোরআন পড়েছে।
কোরআনের প্রত্যেকটা কথা সে মেনেছে, প্রত্যেকটা হরফ সে বুঝেছে, আমার আল্লাহ তার উপর রাজি এবং খুশি হয়ে গিয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনার ছেলেকে আপনি শিক্ষায় শিক্ষিত করেন, আপনার মেয়েকে আপনি শিক্ষায় শিক্ষিত করেন, কিন্তু কোরআন ছাড়া কোনো শিক্ষা আপনার জীবনে কল্যাণকর নয়। কোরআন ছাড়া আপনার মেয়ের জীবনে কোনো শিক্ষা কল্যাণকর নয়। কোরআনই আপনার জীবনের, আপনার মেয়ের জীবনের, আপনার ছেলের জীবনের কল্যাণকর। এই জন্য আমরা মুসলমান, আমরা কোরআন শিখবো, কোরআনের বাইরে আমরা চলবো না। কোরআনের বাইরে অন্য কোনো কিতাব আপনি পড়বেন, অন্য কোনো বই আপনি পড়বেন, সবগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেবে। কোরআন সহ মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়ে নেবে। এই কোরআনের উসিলায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাজাত হতে পারে, আপনার জাহান্নামের আগুন হতে আপনার মুক্তি হতে পারে এই কোরআনের কারণে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতেছি, আমরা তো সৌভাগ্যবান, আমরা সঠিক কেতাব পেয়েছি, আমরা সঠিক কেতাব পেয়েছি, নির্ভুল একটা কিতাব পেয়েছি, যে কেতাবের ভিতরে নির্ভুল কথাগুলো আমার আল্লাহ তাআলা দিয়েছে, নির্ভুল আমলগুলো আল্লাহ তাআলা দিয়েছে, এমন একটা কিতাব আমরা পেয়েছি। এই কিতাব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হওয়ার পর পরে বিশ্বনবীর অনেক শত্রু তৈরি হয়ে গেল, অনেক শত্রু তৈরি হয়ে গেল বিশ্বনবীকে নিয়ে। বিশ্বনবীকে নিয়ে অনেক মানুষ গালাগালি করলো, অনেক মানুষ ব্যঙ্গ করলো, বিশ্বনবীর উপর আঘাত পর্যন্ত করলো, বিশ্বনবীর উপর জুলুম করলো, নির্যাতন করলো। এই কোরআন আনার কারণে, কোরআন থাকার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল পর্যন্ত খেটেছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য জুলুম আসবে, নির্যাতন আসবে, ভয় করা যাবে না। সব ভয়গুলোকে জয় করে নিয়ে কোরআন ডান হাতে নিয়ে আমাদেরকে কোরআনের আমলগুলো করতে হবে, কোরআন পড়তে হবে। আমরা যখনই কোরআন পড়ব, মহান আল্লাহ তাআলা ফেরেশতা কুলগুলো আমাদের দ্বারায় আর তাদের পাখাগুলো আমাদের জন্য বিছিয়ে দিবে। যে পথে আমরা হাঁটবো কোরআন পড়ার কারণে সেই পথে ফেরেশতাদের পাখাগুলো বিছিয়ে দিবে। ফেরেশতাদের পাখাগুলোর উপর দিয়ে আমরা হাঁটাচলা করব। আর আল্লাহ ফেরেশতাগুলোকে ডাক দিয়ে বলবে, খবরদার, কোনো ডিস্টার্ব this না, এই হচ্ছে কোরআনের ছাত্র, এ হচ্ছে কোরআনের ছাত্র, বিশ্ব নবীর ছাত্র, এই লোকটা, এই বান্দাটাই হচ্ছে আমার প্রিয় বান্দা। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনি আপনার প্রধান কাজ হবে আপনি সহ আপনার স্ত্রী সহ আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া। কোরআনের বাইরে যদি আপনার জীবন, আপনার ছেলের জীবন, আপনার মেয়ের জীবন চলে, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও।